রোজার সবাব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরেস কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসি এই রোজা রাখসা আমার জন্য আনা এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজ আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সোহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া আবওয়াব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবুন ইসাম্মা আর রায়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রায়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রায়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রায়ান শব্দটি কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দেন আর রায়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে

তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়া দিবে আমরা এই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায়া ইয়া বাগিয়াল খায়রি আকবিল ইয়া বাগিয়া শাররি اقসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো ইবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নিয়ামত কামাও হে অকল্লানের পথের যাত্রী اقসির স্টপ স্টপ

আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে ম আর কিছু যে চাই নাই আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার মো মোনাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মো না পড়ে না